Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব মেত্তেরে ভার্ব নিয়ে। মেত্তেরে অর্থ রাখা। তো এই ভার্বটা নিয়ে আজকে আমরা জানব যে এই ভার্বটা কিভাবে বর্তমানকাল, অতীতকাল এবং ভবিষ্যৎকালে পরিবর্তিত হয়। আমরা জানি এই ভার্বটা বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তিত হয়, এমনকি বিভিন্ন পার্সনের সময়, মানে সাবজেক্ট, আমি, তুমি, সে, আমরা, তোমরা বা তারা, এদের সাথেও কিন্তু পরিবর্তন হয়। সে সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। এর আগে আমি আরও তিনটি ভার্ব নিয়ে আলোচনা করেছি, সেখানে আপনারা দেখে আসতে পারেন সেই ভিডিওগুলো। আমার লাস্টে প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব মেত্তেরে। মেত্তেরে অর্থ তো রাখা। তাহলে আমি রাখি কি হবে? আমি রাখি ইয়ো মেত্তো, মেত্তেরে হয়ে গেছে মেত্তো, ঠিক আছে। যদি বলে তুমি রাখো তাহলে কি হবে? তু মেত্তি, মেত্তেরে হয়ে গেছে মেত্তি। খেয়াল করুন, মেত্তি, মেত্তো আমি রাখি, মেত্তি তুমি রাখো। সে রাখে কি হবে তাহলে? লুই অর লেই মেত্তে, ওকে, মেত্তে সে রাখে, লুই অর লেই পুরুষ অথবা স্ত্রী, লুই মেত্তে সে রাখে। এরপরে দেখবো আমরা রাখি, তাহলে আমরা রাখি দিয়ে কি হবে? নই মেত্তিয়ামো, নই মেত্তিয়ামো অর্থ আমরা রাখি, মেত্তেরে হয়ে গেছে মেত্তিয়ামো। তারপরে দেখবো তোমরা রাখো যদি হয় কি হবে? তাহলে ভই মেত্তেতে, ভই মেত্তেতে অর্থ তোমরা রাখো, ভই মেত্তেতে, মেত্তেরে হয়ে গেছে মেত্তেতে। এরপরে তারা রাখে, তো তারা রাখে এর ইতালিয়ান কি হবে? লরো মেত্তনো, লরো মেত্তনো অর্থ তারা রাখে, লরো মেত্তনো। দেখুন এই মেত্তেরে ভাবটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তন হচ্ছে। আমরা কিন্তু এটা নিয়েই আলোচনা করছি। এটা কিন্তু সবগুলো বর্তমান কালেরগুলো দেখলাম। এখন আমরা বর্তমান কাল দিয়ে এগুলো দিয়ে একটা করে উদাহরণ দেখব, তারপরে অতীতকালে চলে যাব। তো এখন আমরা বর্তমান কালের এই মেত্তেরে দিয়ে কিছু বাক্য দেখব। তাহলে আমি বইটা টেবিলে রাখি, আমি বইটা টেবিলে রাখি, এর ইতালিয়ান কি হবে? Io metto il libro sul tavolo অর্থ আমি বইটা টেবিলে রাখি। এখানে ইও মেত্তো অর্থ কি ছিল একটু আগেই পড়লাম। ইও মেত্তো অর্থ আমি রাখি, ইল লিব্রো বইটি, ঠিক আছে, বা বইটা, সুল তাভোলো অর্থ টেবিলে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Io metto il libro sul tavolo, আমি বইটা টেবিলে রাখি। এরপরে দেখবো তুমি কফিতে চিনি রাখো বা তুমি কফিতে চিনি দাও, আসলে কিন্তু দাও হবে, কিন্তু আমরা এখানে রাখো অর্থে আমরা অর্থগুলো পড়ছি। তাহলে তুমি কফিতে চিনি রাখো, এর ইতালিয়ান কি হবে? Tu metti lo zucchero nel caffè অর্থ তুমি কফিতে চিনি রাখো। তু মেত্তি অর্থ কি একটু আগে পড়লাম, তু মেত্তি অর্থ তুমি রাখো, লো জুক্কেরো অর্থ চিনি, নেল কাফে অর্থ কফিতে। তাহলে পুরোটা একসাথে কি হবে?
Tu metti lo zucchero nel caffè, অর্থ তুমি কফিতে চিনি রাখো, ঠিক আছে? তো এরপরে দেখব সে জ্যাকেট রাখে বা জ্যাকেট পরিধান করে, আমরা বলি না জ্যাকেট পরে, তো পরের এটা কিন্তু ইতালিয়ানটা রাখা অর্থেই ব্যবহৃত হবে। তাহলে সে জ্যাকেট পরে, এর ইতালিয়ান কি হবে? Lui mette la giacca, অর্থ সে জ্যাকেট পরে, ঠিক আছে? তো সে জ্যাকেট পরিধান করে বা জ্যাকেট পরে একই কথা কিন্তু। তো এইখানে লুই মেত্তে অর্থ কি? সে পরে, ঠিক আছে, বা সে রাখে, আমরা পড়েছিলাম কি সে রাখে, আর লা জাক্কা অর্থ জ্যাকেট। তাহলে একসাথে কি বলতে পারি? লুই মেত্তে লা জাক্কা, সে জ্যাকেট পরে অথবা সে জ্যাকেট রাখে, রাখে বলতে এখানে পরে বোঝানো হচ্ছে, ঠিক আছে? এরপরে আসবে আমরা প্লেটগুলো রান্নাঘরে রাখি, আমরা প্লেটগুলো রান্নাঘরে রাখি, এর ইতালিয়ান কি হবে? Noi mettiamo i piatti in cucina, অর্থ আমরা প্লেটগুলো রান্নাঘরে রাখি। তাহলে noi mettiamo অর্থ কি হবে? আমরা রাখি, একটু আগেই কিন্তু আমরা পড়লাম noi mettiamo অর্থ আমরা রাখি, ই পিয়াত্তি অর্থ প্লেটগুলো, ইন কুচিনা রান্নাঘরে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Noi mettiamo i piatti in cucina, অর্থ আমরা প্লেটগুলো রান্নাঘরে রাখি। এরপর আসবে তোমরা জামা কাপড় আলমারিতে রাখো, তোমরা জামা কাপড় আলমারিতে রাখো, এর ইতালিয়ান কি হবে? Voi mettete i vestiti nell'armadio, অর্থ তোমরা জামা কাপড় আলমারিতে রাখো। এখানে voi mettete অর্থ কি? তোমরা রাখো, আমরা একটু আগেই পড়লাম voi mettete তোমরা রাখো, ই vestiti জামা কাপড়, nell'armadio আলমারিতে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Voi mettete i vestiti nell'armadio, অর্থ তোমরা জামা কাপড় আলমারিতে রাখো। এরপর আসবে তারা নতুন জুতো পরে, তারা নতুন জুতো পরে অথবা রাখে, ঠিক আছে? মেন অর্থটা কিন্তু রাখে হিসাবে আসবে ইতালিয়ানটা, কিন্তু আমরা বাংলায় পড়বো যে পরে, ঠিক আছে? তাহলে তারা নতুন জুতো পরে, এর ইতালিয়ান loro mettono, loro mettono le scarpe nuove, অর্থ তারা নতুন জুতো পরে। এখানে loro mettono অর্থ কি হবে? তারা পরে বা তারা রাখে, ঠিক আছে? loro mettono একটু আগেই পড়লাম। le scarpe অর্থ জুতোগুলো বা জুতো, আর nuove অর্থ নতুন। তাহলে তারা নতুন জুতো পরে, loro mettono le scarpe nuove, তারা নতুন জুতো পরে। এরপরে আমরা দেখব mettere মানে রাখা, এর অতীতকালের কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো অতীতকালে আমরা যখন দেখি যে আমি রেখেছি, অতীতকাল মানে অলরেডি রেখে ফেলেছি, তাহলে এটার ইতালিয়ান কি হবে? Io ho messo, io ho messo। অতীতকালের ক্ষেত্রে একটি সুবিধা হলো আমরা সবগুলো পার্সনের ক্ষেত্রে একই রকম সব কিছু থাকবে এই মেত্তেরে ভার্বটা। মেত্তেরে ভার্ব দেখুন, আমি যখন রেখেছি তখন কি হবে? আমি রেখেছি io ho messo, তুমি রেখেছো tu hai messo, মানে প্রত্যেকটার ক্ষেত্রেই মেসো আছে, কিন্তু আভেরে ভার্ব সাথে অ্যাড হবে। আমরা প্রথমে যখন আভেরে আমি যখন হবে তখন কি হবে আভেরের সাথে?
কি হবে? অ, তু I, Luis বা লেই আ, এভাবে শুধু এটা ঠিক থাকবে, আর মেত্তেরে হয়ে যাবে মেসো। এই মেত্তেরে অতীতকালের সময়। তাহলে দেখি আমরা পুরোটা, যে আমি রেখেছি ইও অ মেসো, তুমি রেখেছো তু I মেসো, সে রেখেছে লুই অর লেই আ মেসো, আমরা রেখেছি নই আব্বিয়ামো মেসো, তোমরা রেখেছো ভই আভেতে মেসো, তারা রেখেছে লরো আন্ন মেসো। দেখুন প্রত্যেকটার ক্ষেত্রেই মেসো ব্যবহার হয়েছে, মেসোর কোনো পরিবর্তন নেই। তাহলে মেত্রে হয়ে গেছে মেসো, আর সাথে আভেরে ভার্ব অ্যাড হয়েছে। আমরা এইটুকু এইভাবে মনে রাখবো। তো এখন আমরা কিছু অতীতকাল নিয়ে এইগুলো দিয়ে প্রত্যেকটা দিয়ে এক একটা উদাহরণ সহ বাক্য দেখব, ঠিক আছে? তো আমি বইটা টেবিলে রেখেছি, আমি বইটা টেবিলে রেখেছি, এর ইতালিয়ান কি হবে? Io ho messo il libro sul tavolo, অর্থ আমি বইটা টেবিলে রেখেছি। এখানে ইও ও মেসো অর্থ কি হবে? আমি রেখেছি, একটু আগে যে পড়লাম। ইও ও মেসো অর্থ আমি বইটা রেখেছি, ইল লিব্রো অর্থ বইটা, সুল তাভোলো অর্থ টেবিলে। তাহলে একসাথে কি হবে? Io ho messo il libro sul tavolo অর্থ আমি বইটা টেবিলে রেখেছি। এরপরে দেখব তুমি কফিতে চিনি দিয়েছো, আসলে হবে দিয়েছো, কিন্তু আমাদের অর্থটা ইতালিয়ানটা আসবে রেখেছো হিসাবে, ঠিক আছে? তাহলে তুমি কফিতে চিনি দিয়েছো অথবা চিনি রেখেছো, এর ইতালিয়ান কি হবে? Tu hai messo il না lo zucchero nel caffè, tu hai messo lo zucchero nel caffè অর্থ তুমি কফিতে চিনি দিয়েছো। এখানে tu hai messo অর্থ কি হবে? তুমি রেখেছো, একটু আগেই পড়লাম tu hai messo তুমি রেখেছো বা তুমি দিয়েছো, আমরা এখানে যেহেতু জানছি। লো zucchero অর্থ চিনি, নেল কাফে অর্থ কফিতে, ঠিক আছে? Tu hai messo lo zucchero nel caffè অর্থ তুমি কফিতে চিনি দিয়েছো অথবা রেখেছো। এরপরে আসবে সে জ্যাকেট পরেছে, সে জ্যাকেট পরেছে, অথবা আমরা যদি ইতালিয়ান উত্তরটা দেখতে যাই, মানে ইতালিয়ানটা দেখতে যাই, তাহলে হবে রেখেছে, সে জ্যাকেট রেখেছে। তো আমরা সে জ্যাকেট রেখেছে এটার হিসাবে আমরা ইতালিয়ানটা পড়বো। তাহলে কি হবে? Lui ha messo la giacca, okay? Lui ha messo la giacca অর্থ সে জ্যাকেট পরেছে, আসলে রেখেছে হিসাবে আমরা পড়ছি। তাহলে সে জ্যাকেট পরেছে ইতালিয়ান lui ha messo la giacca। এখানে lui ha messo অর্থ তুমি রেখেছো বা তুমি, সরি, lui ha messo সে পরেছে বা সে রেখেছে, লা জাক্কা জ্যাকেট। তাহলে একসাথে কি হবে? Lui ha messo la giacca অর্থ সে জ্যাকেট পরেছে, পুরুষের ক্ষেত্রে বোঝাচ্ছে এখানে। এরপরে দেখব আমরা প্লেটগুলো রান্নাঘরে রেখেছি, আমরা প্লেটগুলো রান্নাঘরে রেখেছি, এর ইতালিয়ান কি হবে? Noi abbiamo messo i piatti in cucina, Noi abbiamo messo i piatti in cucina অর্থ আমরা প্লেটগুলো রান্নাঘরে রেখেছি। এখানে noi abbiamo messo অর্থ কি হবে? আমরা রেখেছি, i piatti প্লেটগুলো, in cucina রান্নাঘরে। তাহলে একসাথে কি বলতে পারি? Noi abbiamo messo i piatti in cucina অর্থ আমরা প্লেটগুলো রান্নাঘরে রেখেছি। এরপর আসবে তোমরা জামা কাপড় আলমারিতে রেখেছো অথবা তোমরা জামা কাপড়গুলো আলমারিতে রেখেছো। এর ইতালিয়ান কি হবে? Voi avete messo i vestiti nell'armadio অর্থ তোমরা জামা কাপড় আলমারিতে রেখেছো। এখানে voi avete messo অর্থ তোমরা রেখেছো, i vestiti অর্থ জামা কাপড় অথবা জামা কাপড়গুলো, nell'armadio অর্থ আলমারিতে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Voi avete messo i vestiti nell'armadio অর্থ তোমরা জামা কাপড় আলমারিতে রেখেছো। এরপর আসবে তারা নতুন জুতো পরেছে। তারা নতুন জুতো পরেছে। এর ইতালিয়ান loro hanno messo le scarpe nuove অর্থ তারা নতুন জুতো পরেছে। কিন্তু ইতালিয়ানের যে অর্থটা সেটা দাঁড়ায় তারা নতুন জুতো রেখেছে, আসলে বাংলাটা হবে পরেছে, ঠিক আছে? তাহলে এখানে loro hanno messo অর্থ কি হবে? তারা রেখেছে, কিন্তু বাংলা আমরা পুরো পড়েছে, আসলে রেখেছে তো হয় না, পড়েছে। তাহলে তারা পড়েছে, loro hanno messo le scarpe জুতোগুলো বা জুতো, nuove নতুন। তাহলে একসাথে কি হবে? Loro hanno messo le scarpe nuove অর্থ তারা নতুন জুতো পরেছে। তো এরপরে আমরা মেত্তেরের ভবিষ্যৎকাল নিয়ে দেখব। তো ভবিষ্যৎকালে কিভাবে পরিবর্তন হয় সেটাই দেখব। যদি দেখি আমি রাখবো, তাহলে কি হবে? Io metterò। Io metterò অর্থ আমি রাখবো। মেত্তেরে হয়ে গেছে metterò, mettere metterò হয়ে গেছে যখন আমি রাখবো। যখন তুমি রাখবে কি হবে? Tu metterai, tu metterai তুমি রাখবে। সে রাখবে lui or lei metterà, lui or lei metterà, mettere হয়ে গেছে metterà। এরপরে আমরা রাখবো, তাহলে কি হবে? Noi metteremo, noi metteremo আমরা রাখবো। তোমরা রাখবে voi metterete, voi metterete তোমরা রাখবে, voi metterete, ঠিক আছে? mettere হয়ে গেছে metterete যখন তোমরা রাখবে। তারা রাখবে কি হবে তাহলে? Loro metteranno, loro metteranno অর্থ তারা রাখবে। এখানে mettere হয়ে গেছে metteranno। তো এরপরে আমরা কিছু বাক্য দেখি এই ভবিষ্যৎকাল নিয়ে, প্রত্যেকটি দিয়ে একটি করে বা উদাহরণসহ বাক্য দেখব। তো আমি বইটা টেবিলে রাখবো, রাখবো ভবিষ্যতে, ঠিক আছে? তো আমি বইটা টেবিলে রাখবো, ইতালিয়ান কি হবে? Io metterò, io metterò il libro sul tavolo অর্থ আমি বইটা টেবিলে রাখবো। একটু আগে আমরা পড়লাম io metterò অর্থ কি হবে? আমি রাখবো, il libro বইটা, sul tavolo টেবিলে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Io metterò il libro sul tavolo অর্থ আমি বইটা টেবিলে রাখবো। এরপরে আসবে তুমি কফিতে চিনি রাখবে। আসলে রাখবে তো হয় না, কেমন শোনা এটা, এটা হবে তুমি কফিতে চিনি দিবে, ঠিক আছে? চিনি দিবে।
তো আসলে কিন্তু আমার ইতালিয়ান যেটা আসবে সেটা রাখবে অর্থেই আসবে, ঠিক আছে? মানে অর্থটা যখন পড়বো, তাহলে তুমি কফিতে চিনি রাখবে, এর ইতালিয়ান কি হবে? Tu metterai lo zucchero nel caffè, অর্থ তুমি কফিতে চিনি রাখবে। আসলে বাংলাটা হবে দিবে, কিন্তু ইতালিয়ানটা আসবে রাখবে হিসাবে। তাহলে তু মেত্তেরাই অর্থ তুমি রাখবে অথবা তুমি দিবে, লো জুক্কেরো অর্থ চিনি, নেল কাফে অর্থ কফিতে। তাহলে তুমি কফিতে চিনি দিবে অথবা রাখবে, এর ইতালিয়ান কি হবে? Tu metterai lo zucchero nel caffè। এরপর আসবে সে জ্যাকেট রাখবে অথবা পরবে। আসলে কিন্তু সে জ্যাকেট পরে, রাখে না। রাখে বলতে আলাদা হিসাব, কিন্তু যখন পরবে তখন কিন্তু এর ইতালিয়ানটা রাখবে হিসেবেই ব্যবহৃত হবে। যেমন lui metterà, lui metterà la giacca অর্থ সে জ্যাকেটটা পরবে। এখানে এর ইতালিয়ান লুই মেত্তেরা অর্থ কি? সে পরবে, আসলে সে রাখবে হিসাবেই কিন্তু এটা আসতেছে। তাহলে লুই মেত্তেরা সে রাখবে, লা জাক্কা জ্যাকেট, সে জ্যাকেট রাখবে, সে জ্যাকেট তো আসলে রাখবে না, সে পরবে, সে জ্যাকেট পরবে, লুই মেত্তেরা লা জাক্কা। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। এরপর আসবে আমরা প্লেটগুলো রান্নাঘরে রাখবো। আমরা প্লেটগুলো রান্নাঘরে রাখবো, এর ইতালিয়ান কি হবে? Noi metteremo i piatti in cucina, অর্থ আমরা প্লেটগুলো রান্নাঘরে রাখবো। Noi metteremo i piatti in cucina। এখানে noi metteremo অর্থ কি হবে? আমরা রাখবো, i piatti প্লেটগুলো, ইন কুচিনা অর্থ রান্নাঘরে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Noi metteremo i piatti in cucina অর্থ আমরা টেবিলগুলো বা প্লেটগুলো রান্নাঘরে রাখবো। সরি, আমি এখানে টেবিলগুলো বলে ফেলেছি, আমরা প্লেটগুলো রান্নাঘরে রাখবো। এরপরে আসবে তোমরা জামা কাপড় আলমারিতে রাখবে। তোমরা জামা কাপড় আলমারিতে রাখবে, এর ইতালিয়ান কি হবে? Voi metterete, voi metterete i vestiti nell'armadio অর্থ তোমরা জামা কাপড় আলমারিতে রাখবে। এখানে voi metterete অর্থ কি হবে? তোমরা রাখবে, i vestiti জামা কাপড়গুলো, nell'armadio অর্থ আলমারিতে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Voi metterete i vestiti nell'armadio অর্থ তোমরা জামা কাপড় আলমারিতে রাখবে। এরপরে আসবে তারা নতুন জুতো রাখবে। অথবা এখানে রাখবে তো ইতালিয়ানটা আসবে, কিন্তু বাংলাটা হবে তারা নতুন জুতো পরবে আসলে, ঠিক আছে? কিন্তু ইতালিয়ানটা অর্থ সহ পড়লে আসবে রাখবে। তাহলে loro metteranno le scarpe nuovo অর্থ তারা নতুন জুতো পরবে। এখানে loro metteranno অর্থ কি? তারা রাখবে অথবা তারা পরবে। Le scarpe জুতোগুলো বা জুতো, nuove অর্থ নতুন। তাহলে একসাথে কি হবে? Loro metteranno le scarpe nuove অর্থ তারা নতুন জুতো পরবে অথবা রাখবে। তো এই ছিল আজকে আমাদের মেত্তেরে দিয়ে ভবিষ্যৎকাল, অতীতকাল, বর্তমান কালের সবগুলো কিভাবে পরিবর্তিত হয় এবং বিভিন্ন সাবজেক্ট অনুযায়ী কিভাবে পরিবর্তিত হয় সেটি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। এর আগে আমি আরও তিনটি ভিডিও অলরেডি করেছি তিনটা ভার্ব দিয়ে, আপনারা চাইলে সেগুলো এই যে লাস্টে প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।